এর আগেও anaros দিয়ে আমি বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন anaros দিয়ে ইলিশ মাছ, আনারসের শরবত, আনারসের খোসার শরবত ইত্যাদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে anaros দিয়ে ইলিশ মাছ রেসিপিটা খুবই ভালো লেগেছে আপনাদের। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটার নাম হচ্ছে আনারসের টক মিষ্টি কোফতা কারি। এটা কিন্তু অনেকটা টক টক হয়, মিষ্টি মিষ্টি হয়, তাই যাদের ঝাল ছাড়া অন্য কোনো কিছু খেতে ভালো লাগে না তাদের কাছে আশা করছি এই রেসিপিটা খুব একটা ভালো লাগবে না। তবে যাদের কাছে টক টক মিষ্টি মিষ্টি রেসিপি ভালো লাগে তাদের কাছে এই রেসিপিটা ফেভারিট একটা রেসিপি হতে যাচ্ছে। এই রেসিপির জন্য আমার বেশ কয়েকটা উপকরণের প্রয়োজন। তার মধ্যে যেটা প্রথম প্রয়োজন সেটা হচ্ছে anaros। anaros আমি প্রথমেই নিয়ে নিলাম। আনারসের সস বানাতে হবে। anaros নিয়ে নেওয়ার পর ভালো করে ছিলে নিয়ে এটা হচ্ছে আমি কুড়িয়ে নিচ্ছি। আমি কাঁটা চামচ দিয়ে কুড়িয়ে নিচ্ছি, এরকম ছোট ছোট অংশ করে নিচ্ছি। এটা একটা বাটিতে ঢেলে আমি পাশে রেখে দিলাম। আমি সব কিছু আগে রেডি করে নেব। আনারসের সসের জন্য আরও বেশ কয়েকটা উপকরণ লাগবে, সেটা আমি পরে দেখাচ্ছি। এরপর আমি মাংস ছোট ছোট একেবারে পিস পিস করে নেব। পিস পিস বলতে এটা একদম কিমা হবে। আমি অল্প করে দেখিয়েছি, আপনারাও প্রথমে অল্প করে ট্রাই করতে পারেন, এরপরে ভালো লাগলে বানিয়ে খেলেন। তবে এখানে আমি যে কোফতাটা বানাবো এটা কিন্তু এমনিতেও ভাতের সঙ্গে খাওয়া যায় এবং এই আনারসের সাথেও খাওয়া যায়, দুভাবেই খাওয়া যায়। আপনারা চাইলে শুধু কোফতাও খেতে পারেন, আবার আনারসের সসের মধ্যে ডুবিয়েও এটা খেতে পারেন। প্রথমে আমি কিমা করে নিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়া এবং দিয়েছি একটু দারচিনি এবং এলাচের গুঁড়া। এখানে দারচিনি এবং এলাচের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এগুলো কোফতার আকৃতি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো শেপ দিতে পারেন, তবে এই শেপটা দিলেই বেশি ভালো হয়। এরপর অন্য একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। এই কয়েকটা কোফতার জন্য আমি একটা দেশি ডিম ইউজ করেছি। দেশি ডিমগুলো কিন্তু অন্যান্য ডিমের চেয়ে ছোট হয়, তবু এটা দিয়ে হয়ে গেছে। এবং অন্য একটা বাটিতে আমি ময়দা নিয়েছি। কোফতাগুলো ডিমে ডুবিয়ে এরপর আমি দিয়ে দিয়েছি ময়দায়। ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে এগুলো তুলে নিলাম। সবগুলো আমি এভাবে করে নিয়েছি। এরপর ডুবে তেলে এগুলো ভেজে নেব। এটা কিন্তু একটু মিডিয়াম থেকে লো আঁচে ভাজতে হবে, যেহেতু মাংসটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। আমি অর্ধেক পরিমাণ কোফতা তেলে দিয়ে দিলাম। ওটা আমি তুলে দিয়ে এদিকে বা চলে আসলাম আরেকটা মিশ্রণ বানানোর জন্য। এখানে আমি হাফ টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার, চিনি নিয়েছি এক টেবিল স্পুন এবং এর মধ্যে সিরকা দিয়েছি প্রায় দুই টেবিল চামচ। এই কয়েকটা উপকরণের জন্য আমি পানি দিয়েছি হাফ কাপ, তবে পানির পরিমাণ আরেকটু কমানো যেতে পারে। ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে কোফতা প্রায় হয়েই এসেছে।
যখন এরকম আকৃতিতে চলে আসবে তখন এগুলো আমি তুলে নিব। এগুলো খেতে এত পরিমাণ টেস্টি হয়েছিল, এগুলো যদি শুধু এমনিতে খেতে চান বিকালের নাস্তা হিসেবে তবুও খেতে পারেন, খুবই টেস্টি। এরপর আমি আনারসের সস বানাবো। যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগে যাবে, অনেকটা সসের মতো ঘন হয়ে আসবে। তারপর আমি দিয়ে দিব anaros এবং কিশমিশ। কিশমিশটা আমার কাছে ছিল না তাই ব্যবহার করিনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন। anaros দিয়ে দেওয়ার পর মিনিট তিনেকের মতো এটা নাড়তে হবে, এরপরে এই সস তৈরি হয়ে যাবে। আমি অল্প একটু পরিমাণ পানি ব্যবহার করেছি, তাহলে ভালো হয়। পানি দেওয়ার পরে আমি এটা একটু হতে দিয়েছি, এরকম সসের মতো ঘন আকৃতিতে চলে আসবে, তখন এটা হয়ে যাবে। আপনারা চাইলে শুধুমাত্র আনারসের রসটাও ব্যবহার করতে পারেন, তাও হবে। এরপর এটা নামিয়ে নিলাম, অন্য একটা কড়াই তুলে দিলাম। কড়াইয়ে একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব একটু পেঁয়াজ। পেঁয়াজ দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি এবং একটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একেবারে যখন বাদামি বাদামি হয়ে যাবে তখন ওই সসটা ঢেলে দিতে হবে। এখানে আমার একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই ছিল, যেহেতু আমার বাসায় একটু কাঁচা কাঁচাই খাওয়া হয়, কাঁচা কাঁচা বলতে একেবারেই নরম খাওয়া হয় না, তবে এটা যদি একেবারে ভাজা ভাজা করা হয় তাহলে বেশি টেস্টি হবে আমি আশা করি। তো আপনারা পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা ব্রাউন হলে, একেবারে ভাজা ভাজা হলে তবেই সসটা ঢেলে দেবেন, তাহলে খুব ভালো হয়। এরপর আমি কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে স্বাভাবিক অর্থে এটা দেওয়া হয় না, একটা বাটিতে কোফতাগুলো নেওয়া হয়, এরপরে ওপর থেকে সসটা ঢেলে দেওয়া হয়। তবে আমি ওটা করিনি, আমি সরাসরি কড়াইতেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে বাটিতে পরিবেশন করবেন সেই বাটিতে কোফতাগুলো নিয়ে তার ওপর সসটা ঢেলে দিতে পারেন। আমি সরাসরি কড়াই দিয়েই নেমে নিয়েছি। এটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। বিশেষ করে যাদের টক মিষ্টি খাবার ভালো লাগে তাদের কাছে খুবই ভালো লাগবে। তবে যারা ঝাল ছাড়া অন্য কিছু খান না তাদের কাছে হয়তো ভালো লাগবে না। আমি একটা ভেঙেও দেখালাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন, একটু কম করে হলেও ট্রাই করবেন। ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো হয় তবুও জানাতে পারেন, যদি খারাপ হয় তবুও জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank.